দোয়ারাবাজারে সুরমা নদীর ভাঙন রোধের দাবিতে মানববন্ধন। আপনারা দেখছেন এ সময় সংবাদ, G B news twenty four dot com. সুনামগঞ্জের দোয়ারাবাজারে সুরমা নদীর ভয়াবহ ভাঙনে ভিটেমাটি হারানোর শঙ্কায় তিন গ্রামের মানুষ। নদী ভাঙন প্রতিরোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। বিস্তারিত জানাচ্ছেন আমাদের নিজস্ব প্রতিনিধি। দোয়ারাবাজার উপজেলার মান্নারগাঁও ইউনিয়নের আজমপুর, আশরাফ নগর ও ইদনপুর গ্রামে সুরমা নদীর তীব্র ভাঙনে বিলীন হচ্ছে বসতভিটা ও ফসলি জমি। শতাধিক ঘরবাড়ি, রাস্তাঘাট, কবরস্থান ও খেলার মাঠ ইতোমধ্যে নদীগর্ভে চলে গেছে। ঝুঁকিতে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও জামে মসজিদ। শুক্রবার বিকেলে ভাঙন কবলিত এলাকার কয়েকশো মানুষ মানববন্ধনে অংশ নিয়ে অভিযোগ করেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা হওয়া সত্ত্বেও এই তিন গ্রাম এখনও সরকারি নদী ভাঙন প্রতিরোধ প্রকল্পের বাইরে। বক্তারা উন্নয়ন বৈষম্য দূর করে দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের দাবি জানান। বিস্তারিত দেখুন ভিডিও তথ্যচিত্রে।
প্রচুর জায়গা ভাঙ্গিয়া পড়ছে, আমরা বাড়িতে বড় সমস্যা, আমরা বাড়ি বাড়ি পর্যন্ত ভাঙ্গাই ধরি।
গত মঙ্গলবার দিন রাত্রে দশটার সময় এটা হঠাৎ করে আস্তা ই মনে হয় জমিন মনে হয় থেকে দশ থেকে বারো কি আর হইব, বুঝছেন, আস্তা নদী নিয়েছি কি ভাঙ্গিয়া। এই বাড়ি ঘরটা ঠিকানা যাইতো না, কারণ মনে হয় ত্রিশ চল্লিশটা ফ্যামিলি আছে, এই ফ্যামিলি টিকতে পারতো না। যদি কোনো কিছু করানি যাইতে তাহলে তো টিকবো বাড়ি ঘরটা, নাইলে টিকতো না। সমস্যা তো এখন যদি বর্তমানে যদি বর্তমান সরকার যেরকম আছে ক্ষমতা, এরকম যদি এটা পানি উন্নয়ন বোর্ড থেকে কোনো একটা কাজকর্ম করে বা নদী ভাঙ্গনের কাজ করে, তাহলে ত্রিশ চল্লিশটা ফ্যামিলি কেন ঠিকতে পারবো না, এটা ঠিকতে পারতো না। কারণ নদী ভাঙ্গনের বিলে নিয়ে সব কিছু যা উঠে।
আজকে মানববন্ধন করার জন্য মান্নারগাঁও ইউনিয়নের এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী স্থল আজমপুর এবং ইদনপুরের মধ্যবর্তী স্থল এই সুরমা নদীর পাড়ে আজকে প্রায় বিশ বছর ধরে ভাঙতেছে। কার কারো কোনো মাথা ব্যথা নেই। আমরা আমাদের পিঠ দেয়ালে টেকে গেছে, আমরা ঘরে থাকতে পারছি না। তাই আজকে আমরা আমাদের মান্নাগাঁও ইউনিয়নের সর্বস্তরের জনগণ এখানে আসছে মানববন্ধন করার জন্য। ইদনপুর এবং আজমপুরের তাদের দুঃখ কষ্ট দেখলে ঘরে থাকতে পারি না। তাদের মাত্র একটি জায়গা, মানে তাদের বসত বাড়ি, বাড়িঘর, তার আর কোনো জায়গা নাই, সে ভূমিহীন হয়ে পড়ছে। প্রায় পাঁচশত একরের মতো জায়গা এই সুরমা নদী নদী ভাঙ্গনে চলে গেছে। তাই আমরা অতি অবিলম্বে আমরা এই পদক্ষেপ নেওয়ার জন্য মাননীয় ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডে যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন, এই নদী ভাঙ্গনে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমাদের এই মান্নারগাঁও ইউনিয়নের আজমপুর এবং ইদনপুর বাংলাদেশের মানচিত্র থেকে একবারে বিলীন হয়ে যাবে।
দীর্ঘ কয়েক বছর যাবৎ আমাদের এই আজমপুরের একটা অংশ আশরাফনগর বলা হয়, এই আশরাফনগরটা একেবারে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এই জায়গায় প্রায় দুইশোটি বাড়িঘর ছিল, এখন পাঁচ সাতটা ঘর বা পনেরো বিশটা ঘর আছে। আর বাদ বাকিগুলা ওই যে আমাদের গ্রামের বিভিন্ন জায়গায় যাইয়া বাসা জায়গা কিনা কিনা বা মানুষের জায়গায় বসত বাড়ি কইরা ওনারা বসবাস করতেছে। আমরা অনেকবার উপজেলা প্রশাসনকে জানাইছি মৌখিকভাবে, লিখিতভাবে, ওনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আজমপুর গ্রামটা হচ্ছে একেবারে দোয়ারাবাজার সদরের ঠিক পার্শ্ববর্তী নদীর এপার ওপার। দোয়ারাবাজার সদর থেকেই তাকাইলেই আমাদের এই নদী ভাঙ্গনটা দেখতে পাই। উপজেলা প্রশাসন কেন নীরব আমাদের এই নদী ভাঙ্গনের উপর কোনো পদক্ষেপ নেন নেন না বা কোনো স্টেপ নেন না, আমরা আসলে সেটা জানি না। আপনারা দেখেন এখন প্রায় এই ইদনপুর থেকে একেবারে আজমপুরের খেয়াঘাট পর্যন্ত বিস্তীর্ণ এলাকা, প্রায় অনেক পাঁচ ছয় কিলোমিটার জায়গা একেবারে আপনার ভেঙে তলিয়ে যাচ্ছে। আমরা রিসেন্ট আরেকটা পিটিশন আমরা সাবমিট করছি ইউএনও মহোদয় দোয়ারাবাজারের কাছে। সরকার চাইলে অনেক কিছু করতে পারে, এই যে ভাঙ্গন, এই ভাঙ্গন সরকারের কাছে তেমন কিছু না। আমরা দোয়ারাবাজার উপজেলা প্রশাসন, ডিসি মহোদয় সুনামগঞ্জ এবং পানি উন্নয়ন বোর্ডের কাছে বিনীত আকুল আবেদন করতেছি, আমাদের এই ভাঙ্গন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। পরিশেষে বলতে চাই যে আপনারা অতি দ্রুত যদি এই বর্ষা মৌসুমের আগে আপনারা কোনো পদক্ষেপ না নেন তাহলে বিস্তীর্ণ এলাকা নদীগর্ভে তলিয়ে যাবে।
আজকে আমরা আজমপুর ইদনপুর গ্রামবাসী মিলে আজমপুর নদী ভাঙ্গন, আসলে ইদনপুর লঞ্চঘাট থেকে আজমপুর বড়ঘাট পর্যন্ত যে বিস্তীর্ণ এলাকা দীর্ঘদিন যাবৎ নদী ভাঙ্গনের শিকার হচ্ছে। প্রতি বৎসরই চার থেকে পাঁচ একর জমি নদী ভাঙ্গনের কবলে পড়ে। আজকে এই দুই গত দুই রাত্র আগে হঠাৎ করে রাত্রের মধ্যে মানুষ যখন ঘুমন্ত অবস্থায় ছিল, ঠিক সেই মুহূর্তে এখানে প্রায় চার থেকে পাঁচ একর জমি সহ ফসলি জমি, নদী নদীর পার, সড়ক, রাস্তা, এই কবরস্থান, এই সমস্ত সহ নদীর গর্ভে বিলীন হয়ে যায়।
আমি আজকের এই এই মানববন্ধন থেকে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আমাদের সুনামগঞ্জ জেলার জেলা প্রশাসক মহোদয়, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এবং দোয়ারাবাজার উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দয়া করে আমাদের আজমপুর এবং ইদনপুর গ্রামকে নদীর ভাঙ্গনের কবল থেকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আজমপুর, আশরাফনগর, ইদনপুর নদী ভাঙ্গন কর্তৃক আয়োজিত প্রতিবাদ সভার মানববন্ধনের আজকের সম্মানিত সভাপতি, চুয়াত্তরের পর থেকে দুই হাজার পঁচিশ সালের লাস্ট সপ্তাহের এই পর্যন্ত মোট তিনটি সড়ক আমাদের নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এখন আমাদের আজমপুর গ্রামের প্লাস ইদনপুরের রাস্তা চলাচলের অনুপযোগী অবস্থা। আমি আজকের মানববন্ধনের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অতি বিলম্বে যাতে আমাদের এই আজমপুর, আশরাফনগর, ইদনপুরের নদী ভাঙ্গন রোধে যা স্থায়ীভাবে ব্লক প্রোডাকশন দিয়ে যাতে নদী ভাঙ্গন থেকে রোধ পায়।
নলেজে ছিল না, কিন্তু আমি মনে করি এটা সময়ের দাবি। আমি বলে ফেলেছি অলরেডি, আপনারা ট্যাক্স পেয়ার, আপনাদের টাকা সরকার চলে, ওই টাকা থেকে তারা এই ইমপ্রুভমেন্টটা করবে, আপনাদেরকে নিরাপদ পরিবেশ দিবে। আমি ইনশাল্লাহ আমি যত সাধ্য অনুযায়ী কথা বলে যাব, যদি আল্লাহর হুকুমে আমি পার্লামেন্টে যাই, এই বিষয়গুলো আমি পার্লামেন্টে আলাপ করব যত তাড়াতাড়ি পারা যায়। আপনার ফেব্রুয়ারি চলে আসছে, বারো তারিখ তো কাছাকাছি চলে আসছে, একটা পরিবর্তন আসবে সরকার পরিবর্তনের। আপনাদের অধিকার কথা, দায় দাবির কথা আমি পার্লামেন্টে বলবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনার সবাইদেরকে, আমি আপনাদের পাশে আছি, ছিলাম এবং থাকবো।
এবং আজমপুর গ্রামের মধ্যে যে নদী ভাঙ্গন দেখা দিয়েছে, অচিরে আমরা নদী ভাঙ্গন প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের মান্নাগা ইউনিয়নের আমবাড়ি বাজারে এই নদী ভাঙ্গনের কাজ চলমান এবং আজমপুর আজমপুর গ্রামেও এই কাজটা চলমান হচ্ছে। আমি আশা করব আমাদের ডিসি মহোদয়, ইউএনও মহোদয়, আমাদের পানি উন্নয়ন বোর্ডের যত কর্মকর্তা ভাইয়েরা আছেন, আপনাদের এই আশরাফনগর, ইদনপুর, আজমপুরের নদী ভাঙ্গন রোধে আপনাদের সুদৃষ্টি কামনা করছি এবং উপস্থিত আছেন আমাদের সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কলমের লেখনের মাধ্যমে, আপনাদের প্রচেষ্টার মাধ্যমে এবং আমাদের প্রচেষ্টার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ যেভাবে হোক এই আশরাফনগর এবং ইদনপুর আজমপুরের নদী ভাঙ্গন রোধে আমরা সচেষ্ট হব ইনশাআল্লাহ।